ফল, এটা হচ্ছে কিন্তু ড্রাগন ফল। এই ফলটি আজকে আমাদের এই পেয়ারাতলা ফল বাজারে এসেছে। আজকে যে ব্যাপারী ভাই ফলটি কিনেছে, ভাই কোথায় নিয়ে যাবে ভাইয়ের কাছে একটু জানতে চাবো, একটু আগে আসেন আপনারা। ভাই, এই মাল আপনি নিলেন, কত করে নিয়েছেন?
দুইশো সত্তর টাকা।
দুইশো সত্তর থেকে তিনশো টাকার ভিতরে বিক্রি হচ্ছে আজকে। ভাই দুইশো সত্তর টাকায় নিয়েছে মালটি। ভাই কোথায় নিয়ে যাবেন এটা?
এটা পাঠাবো পঞ্চগড়।
পঞ্চগড়। বন্ধুরা, এই মালটি কিন্তু আজকে চলে যাবে হচ্ছে পঞ্চগড়, অর্থাৎ উত্তরবঙ্গে। এখান থেকে আপনারা প্রত্যেকদিন আসলে এই ড্রাগন পাবেন এবং পেয়ারা পাবেন। পেয়ারার আপডেটটা আমি পরে দেবো, এটা শুধু ড্রাগন নিয়ে ভিডিওটা করবো। ভাইয়ের সাথে একটু কথা বলবো, আসেন। এই ঘরের যে মালিক, ফোর স্টার ফল ভান্ডার, পেয়ারাতলা ফল বাজারে, ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই, এই ফলটা কি প্রত্যেকদিনই আসতে বাজারে?
হয়
প্রত্যেকদিনই পাওয়া যাবে, তাই না?
দুবার।
আজকে কেমন দামে বিক্রি হলো? দুইশো সত্তর টাকা। দর্শক দেখুন, মাল কিন্তু কি সুন্দর একটা মাল দেখেন। মালটা আজকে বিক্রি হয়েছে দুইশো সত্তর টাকা। আপনারা অনায়াসে যে কোনো জায়গায় নিয়ে এটা কিন্তু বিক্রি করতে পারবেন। ঢাকাতে আমরা দেখি মালগুলো কিন্তু অনেক দামে বিক্রি হয়, বা বাইরে অনেক দামে জেলা শহরে কিন্তু বিক্রি হয়।
দেখো নশো গ্রাম আছে না,
আমাদের অঞ্চলে এই মালটি এবার ভরপুর আপনারা পাওয়া ভরপুর পাওয়া যাবে এই সিজনে এই পেয়ারাতলা ফল বাজারে।
নশো হয়ে যাবে।
আপনারা যারা ব্যাপারী ভাইরা দেখছেন, আপনারা চলে আসতে পারেন এই পেয়ারাতলা ফল বাজারে। এটা জীবননগর উপজেলার পেয়ারাতলা ফল বাজারে অবস্থিত। একদম মেন রাস্তার পাশেই আমাদের এই ফল বাজারটি। চলে আসতে পারেন আপনারা এখানে। এবং যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তাহলে এই ধরনের নতুন নতুন ভিডিও আপডেট, ফল বাজারের যে কোনো ফলের দরদাম জানতে পারবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।